খবদাজ জিনের কাছে কেউ যাইয় না জিনে গায়েব জানে কেন একটু আগে কি কইলাম কুরআনের আয়াত এরপরে জিনের মধ্যে কোন ডাক্তার আইস পর্যন্ত প্রমাণিত হয় নাই যে এমবিবিএস পাস করেছে ডাক্তারি করতে হইলে অন্তত কমপক্ষে এমবিবিএস এরপরে আরো অনেক রকমের দেশি বিদেশি ট্রেনিং প্রশিক্ষণের ব্যাপার আছে ঠিক কিনা বলেন তবে রায়পুর আনি আমি যখন পড়ি আমার সাথে একটা জিন পড়েছে ওর নাম ছিল সাইফুল ইসলাম সাইফুল ইসলাম আমি পাশ করে আসার পরেও প্রায় এক যুগ তার সাথে আমার সম্পর্ক ছিল আমি কাউকে বলি নাই যে রায়পুর থেকে লেখাপড়া করে এসে বোদা মালনা লক্ষ রহমান কুজুর কি আমি খুব সাবধানী মানুষ কাউকে বলি নাই জাগায় জাগায় মাঝে মাঝে এসে আমাকে ধরা দেয় আশির দশকের শুরুতে প্রথম মক্কা শরীফ গেছে আরাভত ময়দানে এসে আমার সাথে কোলাকুলি করে কে কামারে আমি তোমার ওই ক্লাসমেট সাইফুল সাইফুল গঠন হইছে কি আমার বাড়ির পাশে জাগির থাকতো গায়ে পশম বেশি আছে মানে পশম আমি কি কিনে সাইফুল তোর গায়ে তো পশম কা কার কারো করে দেয় কারো করে দেয় না ভাই ধরার বোঝার কোনো উপায় আসলো না এক বিছনাথ এক কত শুষি যদি বুঝতাম ওইটা হে জিনিস আমি যে কাছে যেতাম বলেন কামরুল পরীক্ষা শেষ আজকে শেষ পরীক্ষা ইসলামের ইতিহাস সংস্কৃতি শেষ পেপার পরীক্ষা এক ঘন্টার মতো সাইফুল পরীক্ষার হলে আসিল তারপরে আর কোন দিকে গেছে কি গেছে এখন হুজুর একে সাইফুল কই সাইফুল কই হুজুর আমি তো দেখি নাই ওরা আমরাও তো দেখি নাই আমাদের ভাইস প্রিন্সিপাল মাদ্রাসা হজরত আল্লামা মাওলানা নুরুর রহমান রহমাহুল্লাহ আলাই যিনি তাফসিরে আশরাফি বয়ানুল এর বাংলা করেছেন ইমাম গজালের কিমিয়ায় শাহাদ এটার বাংলা অনুবাদ করেছেন অনেক তফসির হাদিস ইসলামের ইতিহাস এগুলো লিখেছেন ভাইস প্রিন্সিপাল তিনি তার এক ভাই সিলেটে বিভাগীয় কমিশনার পরীক্ষা এখান চলে পরীক্ষা থানা সিও সিও সে হইল মূল সরকারি কর্মকর্তা আর এখানে সব ব্যবস্থা আছে ভাইস প্রিন্সিপাল সিলেট গেছে যুহরের নামাজের সময় জিন্দা বাজার সিলেটের শাহজালাল রাহমতুরাইর মসজিদে আমার ভাইস প্রিন্সিপাল যোহরের নামাজ পড়তে গেছে জোর করে যখন বাইরে হইছে দেখি যে সাইফুল এখানে হুজুর সালাম দিছে কেন সাইফুল কি পরীক্ষা দিতে রোজই দিয়ে আসে এই ধরায় আসে দিয়ে আসে কত কোণে তুই লাইট করে পরীক্ষা দি এখন পর্যন্ত ছাত্ররা কাগজও জমা দেয় নাই তুই শিখে চলি আইস কেমনে আইসি এখনো অনেক মাদ্রাসায় কিন্তু অনেক ছাত্র তারা লেখাপড়া করে আমি জানি তামিল মাদ্রাসায় বাংলাদেশের উচ্চ মাদ্রাসাগুলোতে অনেক জিন লেখাপড়া করে কোরআন শিখে জিনের মধ্যে আলেম আসে জিন আছে আর মানুষের উপরে যেগুলা জিনের বাদশা নামে মানুষের উপরে সোয়ার হয় এগুলা গুন্ডা মুরুক্ষ আল্লাহ জিনকে বলেছে তোমাদের জায়গায় তোমরা থাকো ইনসানের জায়গায় ইনসান থাকুক একজন আরেকজনকে ডিস্টার্ব করিও না তো ভালো জিন কিন্তু এগুলা করে না খারাপ জিন যেগুলা এগুলা আরেক নাম হইল ভূত ভূত খারাপ জিন যেগুলা এগুলার নাম হইল ভূত এখন মানুষের সাথে যেগুলা জিন নামে জিনের বাচ্চা নামে মানুষের উপরে সবার হয় এগুলো হয় ভূত নয় পেতনি দুইটার একটা এলেম কোন জিন নয় যে জিনের এলেম আছে সে জানে যে গায়বের মালিক একমাত্র আল্লাহ ভালো করার মালিক আল্লাহ খারাপ করার মালিক আল্লাহ রেজিকের মালিক আল্লাহ সবকিছু নিরঙ্কুশ মালিক আল্লাহ এটা আলোচনা নয় বাইতুল মগদাসের সেখানে জিবরাই থামলেন হুজুর ইশারা করলেন হাব্বা ইয়া রাসুল আল্লাহ হুজুর বোরাক থেকে নামুন হুজুর নামছে সে এইবার বেঁধে রেখে জিব্রাইল নবীজিকে নিয়ে বয়কুল মাকদাসের দরজা এটা দিয়ে ভিতরে ঢুকলেন ঢুকার পরে দেখে যে আদম থেকে ঈশা পর্যন্ত সকল আম্বিয়া সেখানে হাজির সকল নবী সেখানে উপস্থিত রুহানি ভাবে আত্মিক ভাবে সালাম কালাম হলো আল্লাহ পরিচয় হল আখেরি নবী তার সাথে কয়েকজন উলুল আজম কয়েক তারা আলাপ করলেন আল্লাহ পরিচয় আজান দিলেন একামতো দিলেন জিবরাইল এখন সব নবী লাইনে দাঁড়াইছে দুই রাগত শুকরানা শুকুরানা নামাজ সলা তো শুকর আদায় করবে ইমাম নাই জিব্রাইল নবীজির হাত ধরে টেনে নবীজিকে এখানে মেহরাবে ইমামের জায়গায় দাঁড় করাই দিছে আমাদের নবী কয় ইয়া আখি জিব্রাইল আহাজা আমরুল্লাহ তুমি কি নিজেই আমার ইমামের জায়গায় দিলা নাকি আল্লাহ হুকুম এটা জিব্রাইল কে আমা ইয়ানতে কুআনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউই আমি তো নিজের ইচ্ছা কোনো কথা বলি না নিজের মন মতো কোনো কাজ করি না আল্লাহ যেটা করতে বলে যেভাবে করতে বলে আমি সেটা বলি আল্লাহ আমাকে বলছে আমার হাবিব আখেরি নবীকে ইমামের জায়গায় দাঁড় করাও আমি দাঁড় করাইছি মেয়েরাজ মেরা যাওয়ার পথে ট্রানজিট স্টেশন ট্রানজিট স্টেশন অল্প সময়ের জন্যে সেখানে হুজুর নিয়োগ করেছেন আনা ইমাম ও লেমান হাজারা আমার ইয়াহাদুরু যারা হাজির হয়েছে আরো কেউ যদি হাজির হয় আমি তাদের সবাই ইমাম আর আদম থেকে ঈশা পর্যন্ত সকল আমি একরাম বলেছেন একটা দায়িত্ব বেহাজার ইমাম জমাতে নামাজ একটা দায়িতো বেহাজাল ইমাম এই মোহাম্মদের পিছনে আমরা এটা মানে হলো যুগে যুগে আমরা যত ওহি যত এলাম যত কিতাব নিয়ে এসেছিলাম সব আজকে এখানে সারেন্ডার করে দিলাম এখন থেকে একমাত্র এই কোরআন ছাড়া কে আমার পর্যন্ত অন্য কিছু চলবে না রেশালত সারেন্ডার করেছে রেশালত সারেন্ডার করেছে এই মেয়েরা যে প্রমাণিত হয়েছে আদম থেকে ঈশা সকাল যুগের সকল নবী রাসুল তারা আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন রবুল আলমিন আমাদেরকে এই দুনিয়া দিয়ে নবী করে না পাঠিয়ে যদি আখেরই নবী শেষ নবী শ্রেষ্ঠ নবী রহমতুল্লাহ আলমিন নবী তার উন্মত করে পাঠাইতা নবী হওয়ার চাইতেও আমাদের জিনিসটা বড় সৌভাগ্য ছিল সব নবী দোয়া করেছেন মোহাম্মদ সাল্লাহ উন্মত হওয়ার তৌফিক সৌভাগ্য আমাদেরকে দান করো নবীরা যা দোয়া করেছেন আল্লাহ সব কবুল করেছেন আদম থেকে ঈশা পর্যন্ত সব নবী দোয়া করেছেন যে মোহাম্মদ সাল্লাহ উম্মত উম্মতের খাতায় আমাদের নামগুলা লেখ আল্লাহ সবাই দোয়া কবুল করে এটাকে ফাইদে রেখে দিছে ফাইদে ফাইদে রাখার পরে কাল পরম্পরায় সময় পরম্পরায় আমাদের নবী যখন আসলেন আমাদের নবীজিকে দেখেন এই যে আল্লাহ দিলেন মেরাজ আল্লাহ নিলেন মাস পথে আদম থেকে ঈশা পর্যন্ত সকল নবীর ধর্ম সারেন্ডার করাইলেন নাকি আমাদের দা স্টপ একটা দেখছি বেহাজার ইমাম এখন থেকে কেমন পর্যন্ত এই ইমামে যে এনেছে এইটা আমরাও মানি দুনিয়ার মানুষও মানবে সেখানে বোধহয় মুসা আসিলেন না তিনি ইদুক ধর্ম আর নাই ঈশা নবী বোধা সেখানে আসিলেন না খ্রিস্টান ধর্ম নাই বোধা আসিলেন না সব নবী আসিলেন তাহলে সব ধর্ম গ্রন্থ সারেন্ডার করেছে এইবার আল্লাহ কয় ইন্দা দি না ইসলাম নবীর মেয়েরাজ থেকে শুরু করে কেমন পর্যন্ত সারা দুনিয়ার মানুষের জন্য দিন একটা ধর্ম একটা জীবন ব্যবস্থা একটা সেটার নাম ইসলাম Əməyyatdan qeyr-alislamı dinəm şura adəm rəbi